ভালোবাসার ভাষা যে শুধু শব্দের বন্ধন নয়, তা প্রমাণ করে দিলেন ক্যানিং পান্থ এবং চন্দ্রকলির পান্থ। কথা বলতে পারেন না, শুনতেও পান না, তবুও মন থেকে মন মিলেছে, হৃদয় বাঁধা পড়েছে একই সুতোতে। আর সেই প্রেমের পূর্ণতা পেল রাজ্যের একমাত্র মূক ও বধির সরকারি হোমের ছাদের তলায়। আবেগ ও আনন্দে ভাসানো এক অনন্য বিয়ের আসরে উত্তর দিনাজপুর জেলার কর্ণজোড়ায় সরকারি হোম, যেখানে একসময় তাদের ছিল মাথা গোঁজার ঠাঁই, আজীবন মনে রাখার মতো স্মৃতি, হাসি, কান্নার সঙ্গী। সেই হোমই একদিন দিয়েছিল তাদের খাবার, বাসস্থান, এক পরিবার, মা বাবা ভাই বোনের মতো আপনজনদের। শুক্রবার সন্ধ্যায় সেই আশ্রয়স্থলেই উপস্থিত রচনা হলো। শুক্রবার সন্ধ্যায় সেই আশ্রয়স্থলেই ইতিহাস রচনা হলো। প্রথমবার প্রাক্তন দুই আবাসিকের শুভ বিবাহ। পাত্র ক্যানিং পান্থ, পাত্রী চন্দ্রকলি পান্থ ছোটবেলা থেকেই এই হোমের বাসিন্দা। প্রাপ্তবয়স্ক হওয়ার পর হোম ছাড়লেও সম্পর্কের টান তাদেরকে ছেড়ে যায়নি কখনো। একে অপরের প্রতি মনের টানে ধীরে ধীরে রূপ নিয়েছে ভালোবাসায়। অবশেষে কর্তৃপক্ষ এবং বর্তমান আবাসিকদের উপস্থিতিতে কর্ণজোড়া কালীবাড়িতে সম্পূর্ণ হলো বিয়ের আচার অনুষ্ঠান। পবিত্র মন্ত্র উচ্চারণ এবং ব্যান্ডের সুর, আশীর্বাদের পর্ব সবই যেন সাক্ষী থাকলো এই মিলনের। সরকারি হোমের আধিকারিকরা জানিয়েছেন, এটি তাদের জন্য গর্বের মুহূর্ত। প্রথমবার এমন এক বিবাহের উৎসবের আয়োজন করা হলো হোমের পক্ষ থেকে। নবদম্পতিকে জানানো হয়েছে শুভেচ্ছা এবং আশীর্বাদ, যেন তাদের বৈবাহিক জীবন সুখময় হয় এবং আলোকিত হয়ে ওঠে। রাইট। পার্থসারথী দাস, সূর্যোদয় হোমের অধ্যক্ষ। অন্যদিকে এ প্রসঙ্গে অতিরিক্ত জেলাশাসক মানস কুমার মণ্ডল বলেন, ক্যানিং এবং চন্দ্রকলি দুজনই সাবালক। দীর্ঘদিন তারা হোমের অংশ ছিলেন। তারা অভিভাবক হিসেবে স্বাভাবিক মতে চার হাত এক করলেন। রাইট। মানস মণ্ডল, অতিরিক্ত জেলাশাসক। হাসি, আনন্দ, প্রাণ উৎসবে ভরে ওঠা সন্ধ্যা প্রমাণ করল, ভালোবাসার ভাষা বোঝার জন্য শব্দের প্রয়োজন হয় না, দরকার কেবল দুটি হৃদয়ের, যারা একে অপরকে বোঝে, অনুভব করে এবং আজীবন পাশে থাকার প্রতিশ্রুতি দেয়।
রয়েছে।
আমার নাম Partha Sarathi Das, Suryoday children home for deaf and dumb boys and গার্লসের principal পোস্টে আছি।
madam আপনি একটু সামনে আসুন।
আমার পাশে রয়েছেন আমাদের শিশু কল্যাণ সমিতির চেয়ারপারসন মাননীয়া শ্রীমতী দীপান্বিতা আগরওয়াল, আর আজকের যে এই শুভ অনুষ্ঠানের মূল ধারক আমাদের অসীম দা, অসীম চক্রবর্তী, এই মটর কালীবাড়ির, আমরা তিনজনই রয়েছি।
আপনি কি কোন পক্ষের, কন্যা পক্ষে না বর পক্ষে?
হ্যাঁ দেখুন, আমার হোমটি বয়েজ এবং গার্লস। একটি মেয়ে এসেছিল কোনো একদিন পশ্চিম মেদিনীপুর থেকে, আর একটি ছেলে এসেছিল ক্যানিং থানা, সাউথ চব্বিশ পরগনা থেকে। দুটোরই আমার প্রতি দায়িত্ব পড়েছিল এবং আজকে যে ম্যাডাম রয়েছেন তিনিও শিশু কল্যাণ, আমরা শিশুদের পক্ষে, শিশুদের নিয়ে কাজ করি। আজকে এরা অ্যাডাল্ট হয়ে গেছে, আজকে ওরা একটা বড় বয়স হয়েছে এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থা রয়েছে হয়েছে। সেই জন্য আমরা আমাদের সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছি যে এবার তারা দাম্পত্য জীবনে আসুক এবং এই দাম্পত্য জীবনে যাদের সহযোগিতা পেয়েছি আমার শিশু কল্যাণ সমিতি, তারপরে জেলা প্রশাসন এবং কর্ণজোড়া শুধু না, রায়গঞ্জের সামগ্রিক সহৃদয় ব্যক্তিগণ আমাদের পাশে রয়েছেন এবং সাথে তো আপনারা রয়েছেনই। আপনাদের আমরা আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যে এই দিনে আপনারা উপস্থিত থেকে।
না, ভাবনাটা কি করে এলো যে ওরা যে নবদম্পতি, ওরা নিজের জীবন শুরু করতে পারে, আপনারা তাদের সাহায্য করবেন?
আসলে আসলে এইটা হচ্ছে আমাদের, এটা সোশ্যাল, আমাদের চাইল্ড রাইটসের হোম। আমাদের হোমগুলোতে যে সমস্ত মেয়েরা অ্যাডাল্ট হয়ে যাচ্ছে, আমরা অতীতে পেয়েছি যে বাইরে যারা কর্মে সাফল্য পেয়েছে হোমের মেয়েদের বিয়ে করেছে, হোমের ভালো মেয়েরা অথচ বাইরে সার্ভিস করছে, তারা হোমের মেয়েদের যারা অ্যাডাল্ট হয়ে গেছে তাদের বিয়ে করেছে। কিন্তু মূলত যেহেতু আমাদের হোমটি একই সাথে একই প্রাঙ্গণে ছেলে এবং মেয়ে রয়েছে, এরা বিভিন্নভাবে পড়াশুনো, খেলাধুলো, এক্সট্রা কারিকুলার সমগ্র ব্যাপারে এরা ওইভাবেই বড় হয়েছে। তারপরে আমরাই সিদ্ধান্ত নিলাম যে এরা দুজনেই তো অরফ্যান, দুজনেই তো অনাথ, তো তারা নিজেরাই একটা যদি সংসার তৈরি করতে পারে, কারণ পিতা মাতা এদের এখন যেটা হয়ে যাওয়ার পরেও কেউ থাকলো না। তো আমরা আজকে মানে এইটা শপথ নিচ্ছি, যতদিন এরা এদের ভার্বালি এদের কমিউনিকেশন নেই, সমাজের সকলের কাছে তারা ব্যক্ত করতে পারবে না, তো আমাদের আমরা যারা রয়েছি তাদের কাছে ব্যক্ত করবে, কোনো অসুবিধা সুবিধা আমরা সবাই তাদের পাশে রয়েছি। ঠিক আছে।
এই ক্যানিং কবে এসেছিল?
ক্যানিং এসেছে অ্যাকচুয়ালি উনিশশো নিরানব্বই সালে, একেবারে ছোট্ট বাচ্চা ছেলে, পাঁচ ছয় বছরের।
চন্দ্র সেই যে
আর চন্দ্রকলি এসেছে দু হাজার তেরো সালে, দু হাজার তেরো সালে। এটা আমাদের
চন্দ্রকলিকে কিভাবে পাওয়া গেছিল?
চন্দ্রকলি পশ্চিম মেদিনীপুরে যে বিদ্যাসাগর বালিকা ভবন রয়েছে, আরো একটি নর্মাল ছেলে মেয়েদের হোম, মেয়েদের হোম, তো সেখানে ধরে রেস্কিউ হয়ে বিদ্যাসাগর বালিকা ভবন রাখে। কিন্তু পশ্চিমবঙ্গের একমাত্র হোম সূর্যোদয়, যেখানে আমাদের এই ডেফ অর্থাৎ দিব্যাঙ্গ যে ডেফ ইয়ে রয়েছে, হিয়ারিং ইম্পেয়ার ছেলেমেয়েরা থাকে, সুতরাং তাদের ফিট ইনস্টিটিউশন হিসাবে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির মাধ্যমে আমাদের কাছে এসেছে দু হাজার তেরো সালে।
এই প্রপোজালটা কোথা থেকে এসেছিল? এই যে এদের বিয়ে দেওয়া চন্দ্রকলি এবং ক্যানিং এর বিয়ে কিভাবে এসেছিল?
ম্যাডাম বলুন বলুন বলুন, ম্যাডামও রয়েছে। আমরা মূলত
বিশেষত এদের দুজনেরই যে বিয়ে দেওয়া আপনারা চিন্তা ভাবনা করলেন, এই এদের দুজনকে কেন বাছা হয়েছিল পাত্র পাত্রী?
আসলে এরা তো অর্থনৈতিক স্বাবলম্ব স্বাবলম্বন না হলে তো আমরা দিতে পারি না। আমাদের যে পশ্চিমবঙ্গ সরকারের যে মানবিক ভাতা রয়েছে, দীর্ঘ সতেরো পনেরো সাল থেকে এদের করে দেওয়া হয়েছে, সেখানে একটা হ্যাঁ দুজনেরই, তাহলে এখানে একটা লামসাম অ্যামাউন্ট ওদের হয়েই আছে।
দুজনে
আচ্ছা, তারপরেও রয়েছে যে আমরা আমাদের যে সিকিউরিটি অর্থাৎ নিরাপত্তা কর্মী হিসাবে ক্যানিংকে আমরা ঢুকিয়েছি।
এটা
পরবর্তী পরবর্তীকালে আহ ওই মেয়েটি কাছেই একটা রন্ধন হোটেল আছে, সেখানে ওরা কাজে ঢুকিয়েছি। তো যখন দেখলাম যে এদের একটা অর্থনৈতিক স্বাবলম্বী চলে এসেছে, সুতরাং আমরা কেন তাদের দাম্পত্য জীবনে নিয়ে আসবো।
না, তারা ওখান থেকে বেরিয়ে যাওয়ার পরেও আপনারা তাদের দেখাশোনা করেছেন?
হ্যাঁ, যদিও আজ আজই
আজই তারা বেরোচ্ছে, মানে ফর্মালি তারা
মানে তারা নয়, চন্দ্র ইয়ে বেরিয়ে গেছে আগে,
ক্যানিং
ক্যানিং তো আগেই বেরিয়েছে।
ক্যানিং আগে বেরিয়ে গেছে, কিন্তু আজকে ম্যাডাম আমাদের শিশু কল্যাণ সমিতি থেকে ওর সেলফ মড নিয়ে ফাইনাল রিলিজ করে দেবেন।
আচ্ছা,
শিশু কল্যাণ
এটা তো গেল অর্থনৈতিক স্বাবলম্বী বলে আপনারা ভেবেছেন যে এরা দাম্পত্য জীবনে প্রবেশ করতে পারে। তো ওরা দুজনে দুজনকে যে বিয়ে করতে মানে নিজেরা ইচ্ছুক কিনা সেটা আপনারা
হ্যাঁ, সম্পূর্ণরূপে। কারণ আমি মুকবধিরদের যে যে ল্যাঙ্গুয়েজ রয়েছে এবং দীর্ঘকাল ধরে ওখানে রয়েছি, আমাদের সকলেই রয়েছে, সকলেই এটা ওরা যেমন আমাদের কাছে অ্যাপ্রোচ করেছে, যে আমরা প্রস্তাব দিয়েছি, ওরা অ্যাপ্রোচ করেছে, এবং সেই ক্ষেত্রে আমরা চিন্তা করলাম তাহলে এইটাও একটা কর্ম করি।
মানে যেরকম অ্যারেঞ্জ ম্যারেজে আমরাও তো বাড়ির যে আমরা যদি গার্জিয়ান হিসাবে আমরা যখন করি তখন ওদেরকে জিজ্ঞাসা করা হয় যে আপনারা তোদের তোমাদের পছন্দ কিনা।
ওরাও নিজের সম্মতি।
একদম।
হ্যাঁ, ওরা একদম সম্মতি দিয়েছে, আমাদের সব টোটাল কমিটির সামনে সম্মতি দিয়েছে। সবকিছুর পরে সবটা মানে একদম আন্ডার কন্ট্রোল হওয়ার পরেই আমরা ঠিক করেছে।
নাহলে শিশু কল্যাণ সমিতি এভাবে অন্যভাবে তারা তো লিগালি ওদের আসতে হবে।
হতো না, হ্যাঁ।
সুতরাং তিনি সবটাই সামগ্রিক।
এবং ভীষণ ভালো উদ্যোগ,
আজকে আমাদের ডিএম স্যার
মানে এটা ইতিহাস সৃষ্টি হলো, এই সূর্যোদয় হলো।
না, আরো একটা হচ্ছে প্রশাসনের সর্বময় কর্তা ডিএম স্যার, আমরা ওকে ওকে যখন হোম থেকে নিয়ে আসি তখন নিজে উপস্থিত থেকে ওদের আশীর্বাদ মানে দিয়ে প্রণাম করে ডিএম স্যার, এডিএম স্যার এবং আমাদের ডিএসডব্লিউ স্যার, ডিসিপিও, প্রশাসনের সামগ্রিক সহযোগিতা রয়েছে এবং সেই সেই সম্পূর্ণ সহযোগিতা রয়েছে।
সম্পূর্ণ সহজ
সেই আশীর্বাদ নিয়েই আজকে ওরা এই মন্দিরে এসেছেন।
নতুন জীবন শুরু করছে।
ধন্যবাদ।
আপনার।
বাড়িতে এসেছিলেন, কি কারণে?
আহ, আমাদের দুজন সূর্যোদয় হোমের আবাসিক ছিল, আহ, ক্যানিং আর চন্দ্রকলি। এবার ওদের আজকে আম- আহ, আজকে বিয়ে আহ, বি- আহ, বিয়ে দেওয়ার জন্য ওদের আমরা রেজিস্ট্রি বিয়েটা হয়ে গেছে, আজকে আহ, এখানে আমাদের সোশ্যাল ম্যারেজ যেটা, সেটা অনুষ্ঠানটা করা হচ্ছে, আহ, সেই জন্যই আমরা এসেছি।
এই উদ্যোগটা হঠাৎ করে কি কেন নেওয়া?
উদ্যোগটা যেটা হচ্ছে, এরা দেখুন, এরা তো সাবালক হয়ে গেছে এবং আহ, ক্যানিং আমাদের নাইনটিন নাইনটি নাইন থেকে আমাদের ওখানে আহ, উম, এ- আছে আমাদের হোমে। তারপরে ওকে হোম থেকে বেরিয়ে গিয়ে ও এখন নিজে স্বাবলম্বী হয়ে গেছে। আহ, চন্দ্রকলিও স্বাবলম্বী এবং দুজন দুজনকে আহ, ভালোবাসে। তো সেই কারণে আমরা দেখলাম যে ওদের জীবনে আহ, এই জায়গাতে আমরা যদি এগিয়ে না আসি, আহ, যেহেতু ওরা এক- আমাদের হোমেরই আহ, বাসিন্দা, তো সেক্ষেত্রে আমাদেরই সন্তান, তো তাদের একটা শুভ পরিণয়ের আহ, দিন আজকে, তো সেই কারণে আমরা সেই উদ্যোগ নিয়ে আমরা আজকে এসেছি।
কেমন লাগছে এই যে আপনারা বিয়ে যে দিচ্ছেন, সেটা
আচ্ছা, এরপরে
হ্যাঁ, তো অবশ্যই একজন একজনের কারোর যদি ভালো কিছু হয়, যে ফিলিংসটা হবে সেই আনন্দটা আপনাদের সাথেও আমরা শেয়ার করতে চাই।
এতে ফিলিংসটা কি?
তো আমরা চাই আপনারাও এই উদ্যোগে আপনারাও আসুন আমাদের সাথে।
হোমের
সমাজকে কি বার্তা দেবেন?
যে সমাজকে একটাই, যে সবার জন্য কেউ না কেউ থাকবে, আর ভালো করলে কারোর কারোর কিছু ভালো হবে, এইটুকু।
হোমের ইতিহাসে তো এটাই প্রথম,
হ্যাঁ, এটা আমাদের সূর্যোদয় হোমে প্রথম
প্রথম হলো এরকম। কি কি আয়োজন কি কি রয়েছে?
এরপরে কি
বিয়ের যা যা অনুষ্ঠান, কাল থেকে যা যা অনুষ্ঠান বলে, আহ, আইবুড়ো ভাত থেকে শুরু করে গায়ে হলুদ থেকে শুরু করে আজকে বিয়ে, এবং এরা তারপরে আর ও- ওদের যেহেতু নতুন বাড়ি উম, ঘর ভাড়াও নিয়েছে, তো সেখানে ওরা উঠে যাবে। তো ওদের ওরা আগেই রিলিজ হয়ে গেছে, কিন্তু আমরা যেহেতু ও আমাদেরই সন্তান, তো তার কাজটা আমরা মানে ওর বাবা মা হিসেবে যা কর্তব্য সে কর্তব্যগুলো আমরাই করে দিচ্ছি।
স্যার, এরপরে কি মানে যারা বিশেষ চাহিদা সম্পন্ন, এই যে এই বিবাহের পরে কি সমাজের প্রতি কি কোনো চিন্তা ভাবনা সমাজের মানুষের পাল্টাবে বলে মনে করছেন?
অবশ্যই অবশ্যই, ওদের তো আহ, কোনো সমস্যা নেই, ওদের শুধু আহ, একটাই সমস্যা আছে, তো সে কারণে তো ও আর কোনো আনুষঙ্গিক কোনো সমস্যাই নেই। সেইটাই তো আরও মানুষ যাতে বুঝতে পারে যে ওরা আমাদের মতো একই, আমাদের মতো কি আমাদের থেকে বেশি এগিয়ে, এটুকুই বলি। ধন্যবাদ।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও বোতলিং plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন?
এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.